আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার ভাগিনাকে নিয়ে রিক্সায় ঘুরতেছি। আমার ভাগিনা মেহেরাজ, ও আপনাদেরকে সালাম দিছে। আর ও বড় বড় চুল রাখছে বান্ডারি স্টাইলে, ওকে কেমন লাগে আপনারা বলবেন। আমার এখন চলে আসলাম আবারও রিক্সায় করে আমার খালাতো ভাই মহাসিন বাবু। মহাসিন বাবুকে আমি একটু দেখাই। মহাসিন বাবু, তুমি তোমার একটু দেখবে। এই যে মহাসিন বাবু, ওকে কেমন লাগে বলবেন। ও এখনো বিয়ে শাদী করে নাই, ওর জন্য একটা পাত্রী দরকার। খুবই স্মার্ট একটা ছেলে, এলএলবি কমপ্লিট করছে, আমার আপন খালাতো ভাই, ছোট ভাই। তো আমার সাথে খুবই ফ্রিলি চলে, ওর জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো আপনারা সকলকে কোথায় থেকে দেখতেছেন আমাকে বলবেন। আবারও চলে আসলাম আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদের ছেলে, আপনাদের ছোট ভাই, আপনাদের বন্ধু। আমার প্রতি একটু খেয়াল রাখবেন, আমার এই ফেনীর চোখ এই আইডির প্রতি একটু খেয়াল রাখবেন, যেন আমি এই আইডি দিয়ে আপনাদেরকে বিভিন্ন নানান দৃশ্যগুলো তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।